সাথে ওই ব্লকের একটি সংখ্যা তৈরি করে দেন। ধীরে ধীরে ইটভাটা বন্ধ করার জন্য সরকার পদক্ষেপ নেই। হঠাৎ করে যদি কালো আইন অধ্যায় ইটভাটা ভাঙচুর শুরু করেছে, জরিমানা মোবাইল কোর্ট শুরু করেছে, এটা বন্ধ করতে হবে। বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি, এই কালো আইন বাতিল করে ইটভাটার মালিক এবং শ্রমিকদেরকে দাবি পূরণ করার জন্য আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।
আমাদের এই অবস্থান ধর্মঘটের মূল কারণ হল ইটের ভাটা কালো আইন বন্ধ করার দাবিতে। আমরা শরীয়তপুর জেলায় যত ভাটা আছি, টোটাল বত্রিশটা ভাটার মালিক এবং শ্রমিক যারা আছি সবাই একই দাবি, আমাদের এই ইটের ভাটার কালো আইন বন্ধ করতে হবে, আমাদের ভাটা করার সুযোগ দিতে হবে। অন্তত পক্ষে পাঁচ বছরের সুযোগ আমরা চাই। আমরা পাঁচ বছরের মধ্যে একটা একটা অবস্থানে যাইতে পারলে তখন আমরা আস্তে আস্তে বন্ধ করে দেবো। সরকারের কাছে আমাদের দাবি, আমাদের যাতে এই ভাটাগুলি এই এই মুহূর্তে বন্ধ না করে। বন্ধ করলে শরীয়তপুর জেলায় বিশ হাজার শ্রমিক এবং যারা বত্রিশটা মালিক সবাই মানে ক্ষতিগ্রস্ত হবে। মালিকরা ঋণগ্রস্ত আছে, ব্যাংকে ঋণগ্রস্ত আছে, কোটি কোটি টাকা ঋণ আছে। সব কিছু মিলিয়ে আমাদের দাবি হলো ভাটাগুলি চালানো চালানোর সুযোগ দেওয়া উচিত এবং আমরা চাই এই ভাটা চালাইয়া আমরা যারা উন্নয়নের গতি ঠিক রাখার জন্য, অব্যাহত রাখার জন্য ভাটা চালাইতে চাই। সরকারের কাছে দাবি, আমরা জানি আমরা ভাটা ভাটাগুলি বন্ধ না করি।
শরীয়তপুর জেলা অর্থাৎ আমরা যে ইট ভাটা চালু করেছি, আমরা সর্বপ্রথম ইট ভাটা চালু করার জন্য ইউনিয়ন পরিষদ থেকে আমরা ট্রেড লাইসেন্স নিয়ে, এরপরে পরিবেশ অধিদপ্তর থেকে আমরা অবস্থানগত ছাড়পত্র নিয়ে, এরপর আমরা পরিবেশগত ছাড়পত্র নিয়েছি। এইভাবে করে আমরা বিএসটিআই এবং শ্রম মন্ত্রণালয় লাইসেন্স, এইভাবে প্রায় একটা ইটের ভাটায় চোদ্দোটি লাইসেন্স করেছি। কিন্তু ইতিপূর্বে আপনারা জানেন একটা তিন বছর ধরে আমাদের লাইসেন্স দিচ্ছে না, পরিবেশ লাইসেন্স দিচ্ছে না।
তিন বছর যাবত লাইসেন্স দিতেছে না, পরিবেশ লাইসেন্স দিতেছে না।
এই কারণেই যে তারা তারা বলতেছে যে ইট ভাটার এক হাজার মিটারের মধ্যে যদি কোনো প্রতিষ্ঠান থাকে তাইলে লাইসেন্স দেওয়া যাবে না।
রিনিউ করে দিতেছে না।
কিন্তু আমাদের দাবি হচ্ছে এইটা, আমরা ইট ভাটা করেছি কয় সালে আর এই আইন হয়েছে কয় সালে? আমরা ইট ভাটা করেছি দুই হাজার দুই হাজার দুই হাজার দশ সালে, কিন্তু এই আইন হয়েছে দুই হাজার চোদ্দ সালে।
দুই সালে, তিন সালে, চার সালে
তাইলে আমরা কিভাবে ইট ভাটা
আজকের এই শরীয়তপুর জেলা ইট ভাটা মালিক সমিতির সভাপতি হিসাবে আমি দুই চারটা কথা বলবো। আমাদের আজকের যেই বিক্ষোভ, আমাদের কর্মসূচি, এটা হলো ইট ভাটা এবং শ্রমিক বাঁচানোর জন্য কর্মসূচি কর্মসূচি রাষ্ট্র বিরোধী কোনো কর্মসূচি না, কোনো আন্দোলন না।
কর্মসূচি বন্ধের দাবিতে।
আমরা ইট ভাটা জানি সুন্দরভাবে করতে পারি এই দাবিতে আমরা এই কর্মসূচি পালন করতেছি। আমরা সরকারের কাছে আবেদন করব, আমরা জানি অন্তপক্ষে চার পাঁচ বছরের জন্য আমাকে একটু সময় দেয়, আমরা যদি গুছাইয়ে নিতে পারি। আমরা কোটি কোটি টাকা লোন, একটা ইটের ভাড়ার উপরে কমসে কম দুই কোটি তিন কোটি টাকা লোন আছে। আমরা বিরাট ক্ষতিগ্রস্ত হয়ে যাব যদি এই মুহূর্তে আমাদের ইটের ভাড়াগুলি ভেঙে দেওয়া হয়। আমরা সরকারের কাছে আকুল আবেদন করব, আমাদের ইটের ভাড়া জানি না ভাঙে, আমাদের জানি চালাইতে দেওয়ার মতো সুযোগ সুবিধা দেয়। আর একটা প্রশ্ন হলো, সারা বাংলাদেশের ভিতরে এই শরীয়তপুর জেলা প্রথম জিগজাগ রূপান্তরিত একশো পার্সেন্ট করেছে।
একশো পার্সেন্ট,
শরীয়তপুর জেলা আমরা পুরস্কার বিতরণ পাইছিলাম এই ডিসি সাহেবের কাছে থেকে। এই সারা সারা বাংলাদেশের ভিতরে একশো পার্সেন্ট জিগজাগ রূপান্তরিত করছে।
একশোতে একশো
আজকে আমরা জিগজাগ রূপান্তরিত করে যদি আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই একটা ইটের ভাটায়, আমরা অনেক রাস্তায় আইসা পড়বো। অনেক মানুষ অনেক মানুষ ঋণগ্রস্ত হয়ে গেছে গা। আমাদের এই সময় সুযোগ দেওয়া হোক, এইটি আমাদের সরকারের কাছে আবেদন। এবং হাজারে হাজারে শ্রমিক, আমাদের শ্রমিকগুলো নিয়ে আমরা দাদন দিয়ে আনছি। আজকে আমাদের কি যে উপায় হয়ে দাঁড়াইবো এটা আমরা জানি না। আমরা সরকারের কাছে বারবার আবেদন করি আমাদের একটু সময় দেওয়া হোক, এটি আমাদের। বাষট্টিটা ভাড়া ছিল, আজকে আমরা চৌত্রিশটা ভাড়া চলমান আছে।
চৌত্রিশটি বাসা।
আমরা যেমন মোবাইল কোডের মারবো ইয়ে আইন কানুনের ইয়ে আমরা বন্ধ করতে বাধ্য।
মিত্র লে আনোয়ার, এই যে উপরে লো।
আমরা আইন আইনকে সম্মান করি। আমাদের যেই বত্রিশটা ভাড়া আছে এই ভাড়াগুলো নিজে চলতে পারে। এই সুযোগ
এখন কি বত্রিশ তারিখে কোনো ইটা ইটা নেই? আপনাদের লাইসেন্স পাইতেছেন না?
আমাদের লাইসেন্স রিনিউ করে দিলে, লাইসেন্স সবার আছে, লাইসেন্স রিনিউ করে দিলেই আমরা হ্যাঁ।
রিনিউ দেয় নাই কয়টা এই বছর?
এই আমার এসি কোন আছে নাকি এখানে?